তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ উনতিরিশ চার দু হাজার চব্বিশ তারিখে একদম মাসের শেষ মুহূর্তে এসে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, তো আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন যে আমরা কিন্তু সেকেন্ড কাউন্সিলিং পরবর্তী পদ্ধতিতে ধারাবাহিক পদ্ধতিতে যে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান সেই সম্পর্কিত আলোচনা এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাদের সিট আপডেট রিলেটেড বেশ কিছু আলোচনা করেছিলাম গতকালকের ভিডিওতে, অর্থাৎ আমরা গত রবিবারের ভিডিওতে এই বিষয়ের উপরে বেশ কিছু ইনফরমেশন পেয়েছিলাম বিশেষ সূত্র মারফত। তাই আপনাদেরকে সরাসরি জানিয়ে দিয়েছিলাম যে বর্তমানে কিন্তু আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য অর্থাৎ আপার প্রাইমারির প্রত্যেকটা ক্যাটাগরি চাকরি প্রার্থীদের জন্য ম্যাট কেসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তাই ম্যাট কেসের এই যে সতেরো তারিখের পেন্ডিং কেসটা রয়েছে, এই পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটার পরবর্তী ডেট কবে নাগাদ আমাদের মেনশন করানো হচ্ছে এসএসসির পক্ষ থেকে, সেটার দিকে ফোকাস রাখার জরুরি, এরকমটা কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। এবং বিশেষ সূত্র মারফত জানতে পেরেছিলাম যে সম্ভবত এই সপ্তাহের প্রথম দিকেই আপনাদের জন্য কেসটাকে মেনশন করাবে এসএসসি, অর্থাৎ খবর কিন্তু গতকালকে অর্থাৎ রবিবারের ডেটে দাঁড়িয়ে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেখানে সেপারেট সেপারেট করে আমরা কিন্তু সেকেন্ড কাউন্সিলিং, ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান এবং আপনাদের জন্য সিট আপডেট রিলেটেড যে সকল চাকরি প্রার্থীরা মন্তব্য করছেন বা সিট আপডেটের জন্য যে সকল চাকরি প্রার্থীরা ওয়েট করছেন সকলের জন্য কিছু কিছু করে ইনফরমেশন কিন্তু দিয়েছিলাম। তো অলরেডি কিন্তু গতকালকের ভিডিওগুলো অনেকেই দেখেছেন এবং দেখার পরে আজকে অর্থাৎ নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকে কিন্তু উনতিরিশ তারিখে দাঁড়িয়ে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন যে আজকে বর্তমান পজিশনে দাঁড়িয়ে এসএসসির পক্ষ থেকে সত্যিই কি আমাদের কেসটাকে মেনশন করানো হলো কলকাতা হাইকোর্টে, এটা নিয়ে একটা বড় ধরনের প্রশ্ন কিন্তু উঠছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে আজকে সরাসরিভাবে জানিয়ে রাখার চেষ্টা করি। এই মুহূর্তে দেখুন অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে রয়েছি। অ্যাপলেট সাইডে আসার পরে আমরা এখান থেকে কিন্তু কেস স্ট্যাটাস দেখে নিচ্ছি। দেখুন আজকে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত অর্থাৎ মোটামুটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে সাড়ে পাঁচটার পরবর্তী মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা আপডেট ডাইরেক্ট চেক করছি। দেখুন এই টাইম পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো স্ট্যাটাসে পরিবর্তন হয়নি। কেসের যা স্ট্যাটাস রয়েছে সতেরো চার দু হাজার চব্বিশ তারিখেই নেক্সট হিয়ারিংয়ের ডেট এখনও পর্যন্ত শো হচ্ছে। তো সেক্ষেত্রে পরিষ্কারভাবে বুঝতেই পারছেন যে এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই কেসের নেক্সট কোনো হিয়ারিংয়ের ডেট কিন্তু সিলেক্ট হয়নি বা এখনও পর্যন্ত কেস থেকে মেনশন করিয়ে নতুন কোনো হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হয়নি। পরিষ্কার সেটা এখান থেকেই বুঝতে পারলেন। তো কেন দেওয়া হয়নি এই সম্পর্কিত একটি আপডেট আপনাদেরকে দিয়ে রাখি। অলরেডি আপনারা জানেন যে এসএলএসটিতে হিউজ পরিমাণে দুর্নীতির হয়েছে, সেই দুর্নীতির খবর আপনাদের কারোরই কিন্তু অজানা নয়। সেই দুর্নীতির কারণে পঁচিশ হাজার প্লাস চাকরি চাকরিজীবীর কিন্তু অলরেডি চাকরি বাতিলের কিন্তু একদম নোটিফিকেশান চলে এসছে। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আরও একবার কলকাতা হাইকোর্টের যে নির্দেশিকা ছিল চাকরি বাতিলের, সেই নির্দেশিকাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু কেস হয়েছিল। সেই কেসেরই আজকে হিয়ারিংয়ের ডেট ছিল। সেই কারণে কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন অনেকটাই কিন্তু চাপের মধ্যে ছিল। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা কিন্তু অলরেডি দেখে নিয়েছি যে সুপ্রিম কোর্ট থেকে যে রায় এসছে এসএলএসটির, তো সেখানে কিন্তু চাকরি বাতিলে আপাতত স্টে অর্ডার দেওয়া হয়েছে এক সপ্তাহের জন্য এবং আগামী সপ্তাহের সোমবারে আবারও কিন্তু কেসের হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে। তো এই যে এসএলএসটির একটা হিউজ পরিমাণে দুর্নীতির একটা কেস চলছে, সেই কেসের কারণেই বর্তমানে আমাদের কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন অনেকটাই চাপের মধ্যে রয়েছে। সেই কারণে এই সপ্তাহের প্রথম দিকে কেস লিস্টেড হওয়ার কথা থাকলেও বা এই সপ্তাহের প্রথম দিকে অর্থাৎ সপ্তাহের একদম মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যে আপনাদের জন্য কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসের নতুন করে কিন্তু লিস্টেড হওয়ার একটা সম্ভাবনা থাকলেও বা মেনশন হওয়ার একটা সম্ভাবনা থাকলেও সেটা আজকের ডেটে কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। তার কারণ এসএসসি অনেকটা চাপের মধ্যে রয়েছে। এসএসসি আপাতত কিন্তু এসএলএসটির যে চাকরি বাতিলের যে একটা কেস চলছে সুপ্রিম কোর্টে, সেই চাকরি বাতিলের কেসটার কারণে বর্তমানে কিন্তু অনেকটাই ফোকাস রেখেছে সেটার উপরে, সেই কারণে অনেকটাই চাপের মধ্যে কিন্তু রয়েছে এসএসসি। একাধারে কিন্তু ফ্রেন্ডস এসএসসির দুর্নীতি সামনে উঠে আসছে, তারই সাথে সাথে বর্তমান রাজ্য সরকারের ওপর থেকে একটা বাড়তি চাপ কাজ করছে, সামনে ইলেকশনও কিন্তু রয়েছে। তো মোটামুটিভাবে বুঝতেই পারছেন যে ওভারঅল একটা কিন্তু বিরাট বড় ঝড় কিন্তু অলরেডি চলছে এসএসসির ভেতরে। তো আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনারা সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন আমাদেরকে যে এসএলএসটির এই কেস চলাকালীন পরিস্থিতিতে আমাদের নতুন করে আপার প্রাইমারির এই ম্যাট কেসের পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটা পরিবর্তন করিয়ে কেসটাকে মেনশন আদৌ করাবে কিনা এসএসসি, এরকমের প্রশ্নও দেখলাম অনেকেই করেছেন। তো আপনাদেরকে বলে রাখি এতটা টেনশন করার কোনো কারণ নেই। আজকের ডেটে যেহেতু হিয়ারিংয়ের ডেট ছিল সেই কারণে এসএসসি অনেকটাই চাপের মধ্যে থাকার কারণে হয়তো ফ্রেন্ডস আপনাদের জন্য আমাদের কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেটটাকে কিন্তু মেনশন করাতে পারেনি। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, অবশ্যই আগামী দু একদিনের মধ্যেই কিন্তু এই ডেট নতুন করে মেনশন হয়ে যাবে, এরকমটাই কিন্তু আশা করছি, এরকমটাই বিশেষ সূত্রের মতামত। অলরেডি বিভিন্ন দপ্তর থেকে এই রিলেটেড কিছু আপডেট পেয়েওছি, তবে সেইগুলো এই মুহূর্তে কোনো প্রুফ ছাড়া আপনাদের সামনে তুলে ধরতে চাইছি না। তাই আপনাদেরকে বলি যে আগামী দু একদিনের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আমরা আশা রাখছি যে আপনাদের জন্য কিন্তু এই কেসের নেক্সট কিন্তু মেনশন করানোর যে আপডেটটা রয়েছে সেটা কিন্তু আপনারা সরাসরিভাবে অ্যাপলেট সাইট থেকে পেয়ে যাবেন। তো আপাতত আপনাদেরকে বলে রাখি যে আমাদের এসএলএসটির যে কেসটা রয়েছে সেই কেসটা কিন্তু নির্দিষ্ট গতিতে চলছে, অবশ্যই সেখানে চাকরি বাতিলের একটা বিরাট বড় সম্ভাবনা রয়েছে ঠিকই, তো এসএসসির বিরাট বড় একটা স্ক্যাম সামনে উঠে এসেছে অবশ্যই, তবে সেই দিকে কিন্তু সম্পূর্ণরূপে ফোকাস দিয়ে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদেরকে ওয়েটিংয়ে রেখে দেওয়ার মতো ক্ষমতা আপাতত কিন্তু এসএসসির নেই। তার কারণ এসএসসি জানে যে আমাদের আপার প্রাইমারির এই রিক্রুটমেন্টটাও একটা হিউজ পরিমাণে কিন্তু স্ট্র্যাটেজি রয়েছে। এই কেসটারও কিন্তু ফ্রেন্ডস একটা বিরাট বড় মাহাত্ম্য রয়েছে, এই কেসটাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই সেরকমভাবে ফেলে দেওয়ার মতো কোনো কেস না, সেই রকম কোনো রিক্রুটমেন্ট নয়। এটাও এত দীর্ঘদিন ধরে চলতে থাকা একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া এবং এখানেও কিন্তু প্রচুর পরিমাণে চাকরি প্রার্থী রয়েছে যারা কিন্তু এসএসসির ওপর একটা বাড়তি চাপ ক্রিয়েট করছে। তো সেক্ষেত্রে অবশ্যই এসএলএসটি নিয়ে চাপের মধ্যে থাকলেও এসএসসিকে বাধ্য হয়েই কিন্তু আমাদের আপার প্রাইমারির এই কেসটাকে নতুন করে মেনশন করাতে হবে এই সপ্তাহের মধ্যেই। তো সেটাই বলতে চাইছি, অবশ্যই বিভিন্ন দপ্তর থেকে কিছু পজিটিভ দিক সামনে উঠে এসেছে, যেরকমটা গতকালকে আমরা ইউটিউবে সবার প্রথমে আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং বলেছিলাম এই সপ্তাহের প্রথম দিকেই মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু কেস মেনশন হয়ে যাবে এবং নতুন লিস্টের ডেট কিন্তু দেওয়া হবে, অর্থাৎ নতুন হিয়ারিংয়ের ডেট পাবেন, সেই ডেটটাও কিন্তু ফ্রেন্ডস এই সপ্তাহের মধ্যেই পড়তে পারে, এরকমটাই আপনাদেরকে বলেছিলাম। তবে আমরা কখনোই বলিনি যে সোমবারের ডেটেই আপনাদের কেসটা মেনশন হবে, এরকমটা কখনোই বলিনি, বলেছিলাম ফার্স্টের দিকে হবে, মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যে হবে। তো আজকে কেসের হিয়ারিং ছিল কিন্তু সুপ্রিম কোর্টে এসএলএসটির, সেই কারণেই হয়তো ফ্রেন্ডস আপনাদের জন্য সেরকম কোনো আজকে আপডেট আসলো না আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। তবে টেনশন করার মতো কোনো কারণ নেই, আগামী দু একদিনের মধ্যেই অবশ্যই কেস কিন্তু লিস্টেড হয়ে যাচ্ছে বা মেনশন হয়ে যাচ্ছে, এরকমই একটা চাঞ্চল্যকর খবর আপাতত কিন্তু পাচ্ছি। বর্তমান পরিস্থিতিতে আপনাদেরকে জানিয়ে দিলাম, সরাসরিভাবে কিন্তু আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ারও করে দিলাম। আশা করি যারা ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারির বিভিন্ন ক্যাটাগরির সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা সকলেই বিষয়টাকে সরাসরিভাবে বুঝতে পারলেন। তো এই রিলেটেড যদি কারো কোনো মন্তব্য বা কোনো বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানান। যথাযথ কিন্তু ফ্রেন্ডস আমাদের নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তরটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা এই রিলেটেড আপডেটটা বিভিন্ন দপ্তর থেকে খুঁটিয়ে খুঁটিয়ে কালেক্ট করেছি, তারপরে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিটা সম্পর্কে একটা ওভারঅল আইডিয়া নিয়ে তারপরে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। তো সেক্ষেত্রে টেনশন করার মতো কিন্তু কোনো কারণ বা পরিস্থিতি আপাতত কিন্তু ক্রিয়েট হয়নি। তবে একটা সতর্কবার্তা আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের এই চ্যানেল থেকে এই ভিডিওটা আপলোড করার পর অবশ্যই কিন্তু ফ্রেন্ডস একটি ফেক ইউটিউব চ্যানেল সেম ভিডিওটাকে কপি করে আমাদের চ্যানেলের রেপুটেশন ডাউন করার জন্য এবং নিজের চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই ভিডিওটাকে কপি করে কিছু বিরূপ মন্তব্য ভিডিওর তথ্যের সাথে যুক্ত করে তাদের চ্যানেল থেকে নিজেদের তথ্য বলে কিন্তু চালিয়ে দেবে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই ধরনের ফেক চ্যানেল থেকে একটু দূরে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে দীর্ঘদিন ধরে কিন্তু টার্গেটে রাখা হচ্ছে একটি ফেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, যারা কিন্তু নিয়মিত আমাদের প্রায় প্রত্যেকটা ভিডিও কপি করছে এবং সেই কপি করা ভিডিওর সাথে কিছু নতুন মন্তব্য যুক্ত করে আমাদের চ্যানেলের রেপুটেশন ডাউন করে তাদের চ্যানেল থেকে আপলোড করে নিজেদের সেই ভিডিওর মালিক বলে কিন্তু দাবি করছে। তো সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের ফেক চ্যানেল থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, এটুকুই কিন্তু রিকোয়েস্ট করব। এবং তার সাথে সাথে অবশ্যই যদি আপার প্রাইমারি রিলেটেড কোনো ইনফরমেশান আপনাদের কাছে এসে থাকে নতুন করে, সেগুলো একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে কিন্তু আমাদের বর্তমান পরিস্থিতিটা বুঝতে আরও কিছুটা কিন্তু সুবিধা হবে। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।